এত তাড়াহুড়ো আমার বেবিটা করতে পারে রে বাপ রে বাপ, ঠোঁটে ভ্যাজলিন না দিলে ঠোঁট ফেটে যাবে। পারফিউম দিছো? দুই ভাই চলে যাচ্ছে স্কুলে। আজকে দুই ভাইকে একসাথে বের হচ্ছ? কয়টা বাজে? ঠিক 8:30, 15 মিনিট আগে। ঠিক আছে, এই সময় বের হতে হবে। জুতা দুইটা ক্লিন করবো, আমার একদম মনে নাই, তোমরা মনে করায় দাও না আম্মুকে। দেখি কার জুতা পরা আগে হয়। রেডি, 1 2 3। মিশুরের না মাহিনের। আলি করো, আলি করো, লিফট চলে আসছে। ফিয়ামানিরা মাহিন
আসসালামু আলাইকুম।
ভাইয়ের সাথে যাও আগে, ইয়া অফ করো না, ক্লোজ করো না। ঠিক মতো টিফিন করবা। পানি নিছো নাকি চেক করো তো মাহিন। মাহিন দেখো কি চালাক, মাহিনের জুতা পরা হয়নি, লিফটের মধ্যে যা পড়তেছে। মাহিন তোমার ছোটবেলা থেকে দুষ্টামি, আমরা কিন্তু বুঝি সবকিছু। পানি নিছো বাপে?
হ্যাঁ।
টিফিনের টাকাটা চেক করো তো পকেটে
আছে।
আছে। টিফিন নিশ্চয়ই করবা। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ বাবা। ছেলেদের বিদায় করে দিয়ে এক কাপ চা নিয়ে ঠিক এই জায়গায় বসলাম। অনেক দিন হলো এই জায়গায় বসে চা খাওয়া হয় না। এই জায়গাটা বসে চা খেতে একটা অন্যরকম মজা আছে। এখান থেকে বাইরের পরিবেশটা দেখা যায়, যদিও গ্লাসটা খুলে দেই নাই, অসুবিধা নেই, চাটা আগে শেষ করে নেই। লেক্সাস বিস্কিট দিয়ে চা খেতে ইদানিং আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। যাই হোক, আমি 2 প্যাকেট বিস্কিট দিয়ে এক কাপ চা শেষ করতেছি। এটাই আমার সকালবেলা নাস্তা। আজকে নাস্তা করতে ভাল লাগতেছে না, কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ওয়াশিং মেশিনে কাপড় হচ্ছে, এই কারণে শব্দ হচ্ছে। রান্নাবান্নার ঝামেলা, চিকেন ভিজিয়ে রেখে আসছি। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় সব মহিলাদের মাথার মধ্যে এই পোকাটাই ঘুরপাক করে খায়, কি করব কি করব কি রান্না করব। তো যাই হোক, এখন একটু শুভ, ভাল লাগতেছে না। বাসায় তো প্রতিদিন বাচ্চারা স্কুলে যাওয়ার পরে আমি একটু ঘুমাই, 1 ঘন্টা বা 0.75 ঘন্টার মতো। না ঘুমালেও শুয়ে থাকি। তো আজকে শুয়ে থেকে মাথায় একটা পোকা চাপলো, সেটা হলো যে একটু পাটিসাপটা পিঠা দেখে ট্রাই করি। তো আমি তো রান্নাই করি না, সেক্ষেত্রে আবার পিঠা এটা কি আবার হতে পারে? তো ভাবলাম যে না, নিজের মতো করে একটু ট্রাই করে দেখি। তো যাই হোক, এখানে খিসাটা রেডি করে ফেলতেছি। এখানে জাস্ট আমি 2 টেবিল চামচ সুজি দিছি, 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিছি, আর লিকুইড দিছি দুধ দিছি 1 কাপ দিয়ে জাস্ট খিসাটা রেডি করে ফেলতেছি। এখানে আমি এক ফোঁটা পানিও দিই নাই, পানি ছাড়া শুধু দুধের উপরে এটা ইয়া করে ফেলতেছি। আর সুজিটা দিছি খুবই কম, মানে 2 টেবিল চামচেরও কম।
দেওয়া হয়েছে। তো দেখা যাক পারি কি না, কেমন হয়। মানে মাহিনকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য চেষ্টা করতেছে। মাহিনকে নিজে মানে নতুন কিছু রেডি করে দিলেও খুব খুশি হয়, দেখে ট্রাই করে। মিশন অবশ্য ট্রাই করতে চায় না, মিশন তো একটু বড় হয়ে গেছে, বাট মাহিনকে আবার নতুন কিছু যদি দেওয়া যায় যেটা তোমার জন্য করা হয়েছে, সে বেজায় খুশি হয়ে যায়। তো যাই হোক, আমি খিসাটা একদম রেডি করে ফেললাম। পাটালি গুড় হলে ভালো হতো। ইদানিং পাটালি গুড়টাকে খুব মিস করতেছে। যদি প্রতি বছর ফ্রিজে থাকে এত মনে হয় না, কিন্তু আজকে বারবার মনে হচ্ছে। আর এটা রেডি করতে করতে কিন্তু আমি আবার এখানে ময়দাটা রেডি করে ফেলছি। আমার ফ্রিজে চাউলের গুঁড়া শেষ হয়ে গেছে। তো এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি, আর এখানে নিচ্ছি পাউডার মিল্ক নিচ্ছি, আর একটু তেল অলরেডি নিয়ে নিচ্ছি নিচে আগেই, আর 1 চিমটি লবণ, আর চিনি নেব একটু পরিমাণ মতো। অনেকে খিসাতে চিনি দেয় না, এটাতে চিনি দেয়। আমি আবার খিসাতেও চিনি দিছি একটু, আর এটাতেও আবার 1.5 টেবিল চামচের মতো চিনি দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মাখায় নেব। আর যদি ময়দাটা থাকতো তাহলে আমার হিসাব মতো আমি 1 কাপ ময়দা নিতাম আর হাফ কাপ, সরি 1 কাপ চাউলের গুঁড়া নিতাম আর হাফ কাপ ময়দা নিতাম, অর্থাৎ 1.5 কাপ নিতাম, বা 1.5 কাপ চাউলের গুঁড়া নিতাম, হাফ কাপ ময়দা নিতাম। যেহেতু আমার এখানে চাউলের গুঁড়াটা মিচিং, এর জন্য আমি ময়দা দিয়ে করতেছি। তো যাই হোক, অসুবিধা নাই। এখানে যে ইয়াটা রেডি করে ফেললাম, থিকনেসটা ঠিক এরকম করলাম, হবে কি না জানি না। আমি কোনোদিনও মনে হয় একটা পিঠাও ভাজি নাই, আজকে ফার্স্ট। আর এই যে একটু একটু বুটি বুটি দেখা যাচ্ছে, এটা কিন্তু পাউডার মিল্ক আবার আবার একটু আমি দিছি, এই কারণে এটা ব্যাপার না, মানে ময়দা এরকম হয়ে যে রয়েছে সেটা কিন্তু না। আর আমি অলরেডি 2 টেবিল চামচ চিনি তেলও দিয়ে ফেলছি। আর খিসাটা যখন রেডি করছি তখন তার মধ্যে ঘি দিছি। ঘিটা দেওয়ার কথা দেখানো মনে ছিল না, স্কিপ করে গেছি। ঘির সাথে ঘি না দিলে একটু ভাল লাগবে না, ফ্লেভারটাও সুন্দর আসবে না। তো আমি একটা নতুন ফ্রাই প্যান বের করে নিলাম, এর আগে কখনোই ব্যবহার করি নাই, ভাবলাম যে এর মধ্যে একটা করে দেখি। তো আমার ডিসিশনটা একটু ভুল হলো, এর মধ্যে মনে হয় ভালো করে উঠতে চাইলো না, এর জন্য আমি আর একটাতে দিলাম, পুরান একটা মানে ফ্রাই প্যানে তাওয়াতে দিলাম, যেটাতে আমি রুটি ভাজি, সেই তাওয়াতে কিন্তু খুব সুন্দর হলো। এই যে মাশাআল্লাহ, এটা আমার দেওয়ার সময় দেখাবো খেয়াল ছিল না, কারণ স্কিপ করে গেছি, কিন্তু দেওয়ার পরে দেখা গেল যে এরকম কালার আসছে, এত সুন্দর হয়েছে তা বলার মতো না। আমি তো নিজেকেই মানে খুব খুশি হয়ে যাচ্ছি। আর এটা দ্বিতীয়টা। তো যাই হোক, নতুন ফ্রাই প্যানেও একটা ট্রাই করে দেখব যে সুন্দর হয় কি না, হবে কি না বুঝতে পারতেছি না। তো প্রথমটা অনেক মসৃণ হলো, দ্বিতীয়টা আবার একটু বুটি বুটি হয়ে গেল। তো যাই হোক হোক, সমস্যা নাই, এরকমই যে হবে সেটাও তো আমি ভাবি নাই, ভাবছি যে হবেই না মনে হয়, কিন্তু দেখি যে না, ভালোই হয়েছে। তো যাই হোক, পাটিসাপটার পিঠা আমার মানে বরাবরই পছন্দ, এই আম্মারও খুব পছন্দ। এখন দেখি মাহিন মিশন পছন্দ করে কিনা, ওরা যদি খায় তাহলে মাঝে মধ্যে না হয় করে দেওয়া যাবে। তবে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ইয়াটাও, ভিতরের খিসাটাও না একদম মনে হয় যে পুর হয়ে ঢুকে গেছে খুব সুন্দরভাবে।
তো যাই হোক, তারপরে আবার এই ফ্রাই প্যানে একটা ট্রাই করে দেখি, কিন্তু এটা নতুন তো আমার মনে হয় ব্যবহার করা ফ্রাই প্যানে ভালো হবে, নতুন ফ্রাই প্যানে ভালো হতে চাবে না। তারপর আমি একটু ঘি দিয়ে দিলাম যাতে লেগে না ধরে, লেগে ধরার সম্ভাবনা খুবই কম, তারপরেও দিলাম দেখি কি হয়। তো যাই হোক, এই যে এটাতে দিলে হবে কি এক মাপে হবে সবগুলো, ছোট বড় হবে না। কিন্তু আমার মনে হচ্ছে এটাতে খুব একটা যে ভালো হবে তা না, এটা আমার মনের ধারণা। এই যে আমি তো আবার খুব যাই যাই কিছু করি না কেন প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়া করি, তাড়াহুড়া করে দেখা যায় যে জিনিসটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু এটা এরকম হলো, খুব যে খারাপ হলো তা না, কারণ জিনিসটা তাওয়ানোর আগে আমি দিয়ে দিছিলাম। তো অনেকে পাটিসাপটা দেখা যায় যে একটু কালারফুল করে খায়, অনেকে হালকা খায়, অনেকে আবার একটু দেখা যায় যে পোড়া পোড়া করে ব্রাউন কালার করে খায়। তো যাই হোক, আমারটা আমার কাছে এরকম কালার আসছে, আমার কাছে কিন্তু সাদা কালারই ভালো লাগে, ব্রাউন কালারটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই ইয়াটাতেও কিন্তু সুন্দর আসলো। আমি ফিউচারে বানালে এটাতে একটু ধৈর্য সহকারে বানাবো, তাহলে সুন্দর হবে, মনে মনে ভাবতেছি এটা। তো যাই হোক, এটা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে, আর ফ্লেভারটা এত সুন্দর আসছে, যেহেতু ঘি দিছি, সাদা এলাচের গুঁড়াটা একটু গুঁড়া ছিল আমার বাসায়, ওটা দিয়ে দিছি, খুব সুন্দর হয়েছে। আমি পিঠা বানাতে পারবো এটা আমি ধারণাই করি নাই কখনো। এই যে কিনা রান্নার ভয়ে মানে কি বলবো, মানে জমের মতো ভয় পাই সে বানাচ্ছি পিঠা। তো লাস্টেরটা এটা একদম শেষের দিকে। আমি বললাম না যে শুধু আমি তাড়াহুড়া করি, তাড়াহুড়া করি, তাড়াহুড়ার কারণে মানে একটু খারাপ হয়ে যাচ্ছে। প্রথম দিকে কিন্তু খুব সুন্দর হলো, দ্বিতীয় দিন মানে শেষের দিকে বেশি এক্সাইটেড হয়ে মানে ইয়া হয়ে যাচ্ছে। তো এই যে খিসাটা এমনি খেতেও এত মজা হয়েছে তা বলার মতো না, মনে হচ্ছে যে জাস্ট পাউডার মিল্কটা মনে হয় আমি জাস্ট গুলে দিছি, মানে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এই যে খুব সুন্দর কিন্তু উঠে যায়, সমস্যা করতেছে না। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি খুব খুশি হয়েছি। মনে হচ্ছে যে আম্মাকে কখন ফোন দিব, আর আম্মার বাসাটা কাছে হলে আম্মার জন্য একটা পাঠিয়ে দিতাম, আম্মাকে বলতাম যে আম্মা দেখো কেমন হয়েছে। তো আমার পাটিসাপটা পিঠা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক, মিশনের আব্বু আসলে মিশনের আব্বুকে রেডি করে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার ছেলেরা খেয়ে কী বলে সেটা হলো কথা, ছেলেদেরকে টেস্ট করাবো, খালাকে টেস্ট করাবো। খালা তো এখনই চলে আসবে, খালা তো বিশ্বাসই করতে পারবে না যে আমি পিঠা বানাতে পারছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পারছি। যেহেতু আমার মেয়ে নাই, আমার পিঠা না বানাতে পারলে তেমন কোনো সমস্যা নাই। আল্লাহ, ছেলের মাদের মেয়ের মাদের সব কিছু শিখতে হয়, মেয়ের মাদের অনেক কিছু, ছেলের মাদের অনেক কিছু না জানলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, এটা আমার রেডি হয়ে গেছে। তো তারপরে আসলাম মাহিনের রুমে। এখন কেউ কেউ এখানে চেয়ার দেখে ভাববে যে আল্লাহ আমি আবার এখানে চেয়ার উঠায় রাখছি কেন, মরে টরে যাবো নাকি? না, মরে টরে যাবো না, ফ্যানটা একটু ক্লিন করব। আজকে ডিপ ক্লিন করব না, হালকার উপর ঝাপসা একটু মুছে দেবো। একটু মুছে না দিলে না হচ্ছে না, কেমন যেন দেখা যাচ্ছে। আর চাদরটা চেঞ্জ করে দিব তো, এই জন্য ভাবলাম যে তাহলে ফ্যানটা না হয় একটু শুকনা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে দেই, তাহলে অন্ততপক্ষে 3-4টা দিন আবার ভালো যাবে। শীতের দিন কিন্তু গরমের দিনের তুলনায় শীতের দিনে ফ্যান ময়লাটা বেশি হয়, কারণ শীতের দিনে ধুলাটা বেশি থাকে, এর জন্য। আর এই মাহিনের রুমে একটু ঝুলও পড়ছে, ঝুলগুলো না মাহিনের রুমে তো জল পেপার করা আছে, এই কারণে বোঝা যায় না, কিন্তু মানে ভালোভাবে তাকাইলে দেখা যায় রাতের বেলা একটু চোখে পড়ে। তো ভাবলাম যে ঝুলগুলো একটু ভেঙে দেই।
নতুন বাসায় ঝুল কমই পড়ে, কিন্তু কর্নারে কর্নারে একটু একটু করে দেখা যায় মাঝে মধ্যে। কালকে রাতে দেখলাম যে একটু চোখে পড়লো, তো ভাবলাম যে তাহলে না হয় ঝুলগুলো একটু ঝেড়ে দেই। এর মধ্যে আবার খালাও চলে আসছে, খালা রান্না শুরু করে দিছে। খালা কিন্তু আমার পিঠা দেখে বেজায় খুশি যে খালা তুমি তো ভালোই পারো। আমি আরও খুশি হয়ে গেলাম, আল্লাহ আটখানা হয়ে গেলাম যে খালা বলতেছে সুন্দর মজা হয়েছে। <laughs> মিশন মাহিন টেস্ট করার আগেই খালাকে দিয়ে টেস্ট করালাম যে খালা তুমি আগে টেস্ট করে ফেলো। তো যাই হোক, এই পড়ার সেলফটার উপরে এত ধুলাবালি হয়েছে তা বলার মতো না। তো এখন এই চাদরটা চেঞ্জ করে ফেলবো, মানে চাদরটা একদম বাতিল করে ফেলবো। চাদরটা একদমই কালার কেমন যেন হয়ে গেছে। তো যাই হোক, আমি ভাবতেছি যে এটা চেঞ্জ করে আমি মনে হয় এই সময় আর একটা চাদর আনতে গেছি, মানে আসতে দেরি হচ্ছে, এই কারণে মনে হচ্ছে ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আর এই যে মাহিনের যে বালিশের কভারটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মানে চাদর হারায় গেছে কিন্তু বালিশের কভার রয়ে গেছে, এই কারণে দেখা যায় যে এটা আমি পেরেই রাখছি পেরেই রাখছি, আর চেঞ্জ করা হয় নাই। তো যাই হোক, দেখা যাক এখন আমি কি করি কি করি ভাবতেছি, চাদর খুঁজেই পাচ্ছি না, কোনটা রেখে কোনটা পারবো, কোনটা রেখে কোনটা পারবো বুঝতে পারতেছি না। তো দেখা যাক কোনটা পারা যায়। তো যাই হোক, লাস্ট পর্যন্ত চাদর খুঁজে পেয়ে বের করে নিয়ে আসলাম হলো লাল চাদরটা। বললাম না যে আমার চাদর কোনটা পারবো এটা ডিসিশন নিতে অনেক সময় লেগে যায়, অনেক সময় লেগে যায়, বুঝতেই পারি না যে কোনটা পারবো। বেশি চাদর থাকলে যে ঝামেলা হয় সে ঝামেলায় হয়। আর মাহিনের তশকের নিচে কিন্তু সবসময় কাগজ দিয়ে ভর্তিই থাকবে, এটা তো তার মানে কি বলবো, ডিসেম্বর মাস ছাড়া এটা কিছুতেই খালি করা যাবে না। এটা তার অর্ডার যে আম্মু আমার সব জরুরি জিনিসপত্র এখানে। এই আর আমি মাহিনের রুমে খুব একটা ঝুলানো চাদর পারি না, কারণ মাহিন খুব বিছানায় থাকে সবসময়। বেশি ঝুলায়া চাদর পারলে দেখা যায় যে একটু পরে চাদর ফ্লোরে গড়াগড়ি করতেছে। এর জন্য ওর বিছানার চাদরগুলো আমি সবসময় ছোটোই কিনি, খুব একটা যে বড় কেনা সেটা কিনি না। তো যাই হোক, চাদর চেঞ্জ করে দিচ্ছি। আমি কিন্তু খালার সাথেও মোটামুটি গল্প করতেছি। খালা আজকে রান্না করতেছে কি সমাচার আমি কিছুই জানি না। খালাকে বলছি যে ফ্রিজ খুলে তোমার যা রান্না করতে ইচ্ছা করে তুমি তাই না হয় রান্না করো। তো যাই হোক, এখন আর বালিশের কাভারগুলো চেঞ্জ করতে ইচ্ছা করতেছে না, ভাবতেছি যে রাতে না হয় করে দিবনি। আর এখনও আমাদের ইয়া বের করা হয় নাই, কমফোর্টার বলি আর লেপ বলি কম্বল বলি কোনো কিছুই কোনো রুমে বের করি নাই। এখনও অতটা শীত ঢাকায় পড়ে নাই, তবে মনে হয় পড়বে পড়বে ভাব, রাতে বেশ শীত শীত লাগে ইদানিং। তো যাই হোক, মাহিরের রুমটা একদম ডিপ ক্লিন করে ফেললাম, কানে কোনায় এত ধুলা ছিল। তো সেখান থেকে একটু রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখি যে খালা পাতাকপি ভাজি করবে। খালা রান্না করার স্টাইল একটু আলাদা, সে পাতাকপি ভাজি করার আগে এভাবে আগে একটু সেদ্ধ করে নেয়। আর এখানে দেখি চিকেন উঠায় দিছে মাহিনের জন্য। তো যাই হোক, আমি তো বললামই যে আমি খালাকে কোনো কিছুই বলি না, খালা খালার ইচ্ছা মতো রান্না বান্না করে। তো এই যে চিকেনটা মোটামুটি রেডি করে ফেলতেছে খালা। আমি বলছি যে গুঁড়ামরিচটা একটু কম দাও, তো খালা গুঁড়ামরিচটা কমই দিছে। আজকে তেমন কিছু হবে না, ভাত হবে, চিকেন হবে আর ফুল পাতাকপি ভাজি হবে। আর অনেক রুটি রয়ে গেছে, বাচ্চারা বলে গেছে যে এসে রুটি খাবে, কেউ ভাত খাবে না। তো যাই হোক, এর জন্য দেখা যায় রান্নার ঝামেলাটা কম। আর এই যে এখানে আমি এলোমেলো করে ফেলছি, এগুলো এখন আমার সব ধুতে হবে। যে ধুলা দিয়ে সব ভর্তি হয়ে গেছে, এগুলো কিন্তু সব ধুলা। এগুলো এখন ওয়াশরুমে নিয়ে ডিটারজেন্টের মধ্যে ভিজাতে হবে, না ভিজালে দেখতে খারাপ লাগতেছে। এর জন্য এই জায়গাটা যে খালি করে ফেললাম।
ওভেনের কাবারটাও কিন্তু ইয়া করতে দেওয়া হয়েছে, ধুতে দেওয়া হয়েছে, কারণ খুব ময়লা হয়ে গেছে। এই জায়গাটা ধুলা দিয়ে একদম একাকার হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে ওয়াশরুমে নিয়ে ওগুলো ধুয়ে দেই। আসলে বাসা বাড়িতে এত কাজ, আমার মনে হয় গ্রামের মানুষই একটু স্বস্তি পায়। মোটা ভাত মোটা কাপড়, মানে বছরে 2-4 বার ঘর নেপলে হয়ে যায়। এই আমাদের মতো এত ইয়া করতে হয় না, মানে ঝাড়া পোছা 24 ঘন্টার মধ্যে দেখা যায় যে অর্ধেক ঘন্টা এর মধ্যে থাকতে হয়। ওভেনটাও কেমন যেন ভিতরে তেল চিটচিটে হয়ে গেছে, এটাও আবার পরিষ্কার করতে হবে। আজকে আর মানে ডিপ ক্লিন সম্ভব না, মাথা ধরে গেছে আমার একদম। এত কাজ এত কাজ, আর ভাল লাগে না। তো যাই হোক, এটা করে আবার একটু রান্নাঘরে উঁকি দিতে আসলাম যে দেখি খালা কি করতেছে। দেখি যে খালা অলরেডি পাতাকপিতে ডিম দিয়ে দিছে। আমি বললাম যে আজকে তো তোমার খালু নাই, একটু তেল বেশি দাও। তো যাই হোক, মিশর আব্বু ভিডিওটা দেখলে রাগ করবে। আমার কাছে পাতাকপিতে একটু তেল বেশি দিলে ভাল লাগে। পাতাকপিতে যদি তেল কম হয় তাহলে কেমন যেন আমার কাছে ঘাস ঘাস লাগে। আর খালার হাতে ডিম দিয়ে পাতাকপি ভাজিটা এত মজা, এত মজা মাশাআল্লাহ, তা বলার মতো না। মানে কি বলবো, আমি আসলে আমার যারা ভিডিও দেখে তাদের খাওয়াতে পারলে মানে বোঝাতে পারতাম। এত সুন্দর করে করে, আমার এটা শিখে রাখতে হবে, কারণ খালা যখন আসবে না তখন তো আবার আমাকে করতে হবে। এর জন্য ওনার স্টাইলটাই আলাদা। আম্মা খেয়েও বলছে যে মজা।
এখন বাজে 1:15। তো যাই হোক, মাহিন চলে আসবে। খালা এসে সব কাজ টাজ করে এইমাত্র বের হয়ে গেল। সব ঘর বাড়ি গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। কুশন কভারগুলো চেঞ্জ করে দিব, আজকে আর সময় নাই, ভাল লাগতেছে না, মাথা ব্যথা করতেছে। আর ফ্যানগুলো মুছে দিছি, বাট ডিপ ক্লিন করি নাই, হালকার উপরে ঝাপসা কোনো রকম মুছে টুছে একদম ক্লিয়ার করে রাখছি। দুই ভাইয়ের জন্য এক হটপট রুটি ভেজে রাখা হয়েছে, খেলে খাবে, খাবে তো খাবে, রুটি শুনলে তো আর কোনো কথাই নাই। দুই ভাই প্রচুর ডায়েটিং ডায়েটিং করে। তো যাই হোক, বাইরের কাপড় চোপড় কিছুটা ছিল তুলে দিছি। আর এত রোদ লাগতেছে মাশাআল্লাহ, মনে হয় রোদের মধ্যে যেয়ে বসে থাকি। আম্মা থাকলে বসায় রাখতাম, কারণ আম্মার রোদটা খুব দরকার, একদম রোদে যাইতে চায় না আম্মা। আর এই যে চাদরটা চেঞ্জ করে দিছি, বাট ওই বালিশের কাবারের যে চাদরটা মানে ইয়া থেকে বেলকনি থেকে পড়ে গেছিল, হারায় গেছে। এখন কাবার দুটা আছে, অমনি আর আজকে আর চেঞ্জ করলাম না। এই রুমটা তো আমাদের রুম, মোটামুটি গোছানোই থাকে। আমার বড় ছেলে আসলে কিছুক্ষণ তার দখলে থাকবে। আর এই যে এই বারান্দার কাপড় চোপড়ও মোটামুটি উঠাইছে, এগুলো শুকায় গেছে, এখন জাস্ট এগুলো রং জ্বলার কিছু নাই। আজকে একটা জায়নামাজও ধুয়ে দিছি, এই জায়নামাজটা তুলে রাখতে হবে, লাগতেছে না, বাইরে থাকলে শুধু অযথা ধুলা পড়ে যায়। ও মাই গড, কাপড় শুকাইলে না আমার রাখতে ইচ্ছা করে না, মানে কখন তুলবো কখন তুলবো এরকম লাগে। তো যাই হোক, এটা এখন ভাঁজ করে ড্রয়ারে দিয়ে দেব। আর রান্নাঘরের এই র্যাকটাও বাথরুমে নিয়ে ওয়াশরুমে নিয়ে ধুয়ে দিচ্ছি। এই যে চিকেন হয়ে গেছে এখানে, ভাত হয়ে গেছে এখানে। ভাত শুধু আমার জন্য রান্না করছে, বেশি হয়ে গেছে, রাতেও হয়ে যাবে। আর ভাজিও সরি টেবিলে রেখে দিছে হলো ফুলকপি ভাজি, না পাতাকপি ভাজি ডিম দিয়ে। আর এখানে আমার ছেলের জন্য পাটিসাপটা পিঠা। তো যাই হোক, এই হলো আমাদের এখনকার মতো কাজকর্ম সমাপ্তি। কে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আব্বু একটু দেরি করছো মনে হচ্ছে, 10 মিনিট দেরি করছো।
না তো।
আমি তোমার জন্য পিঠা বানাইছি আজকে, জানো?
যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো তো।
ভালো ভালো বলতেছো, কিন্তু তুমি পিঠা পছন্দ করো না, এটা আমি জানি, কিন্তু তোমাকে কিন্তু খেতেই হবে।
ওকে, দুধের পিঠা।
দুধের পিঠা না তো এটা, এটা হলো তোমার পাটিসাপটা পিঠা, এটার নাম। তোমাকে দেখাবো, একটু একটু দেখাই দাঁড়াও।
পারে।
এই যে দেখো, তুমি বেজায় খুশি হয়ে যাবে, এই পিঠা তুমি কখনোই দেখো নাই।
কেমন পিঠা এতে?
এটা কেমন পিঠা? এটা পাটিসাপটা পিঠা।
খাবো।
হ্যাঁ তুমি খেতে পারবা, দেখো মজা লাগবে।
বিসমিল্লাহ।
কেমন লাগতেছে?
মানে
ভালোই। কেমন ভালো? আমার দিকে তাকায়া বলো যে কেমন ভালো। ওরে বাবা, শেষ করো।
অনেক ভালো।
হ্যাঁ, এখন বাজে 4:45টার মতো। আমি আসলাম চা বানাতে। আজকে দুপুরে একটু, দুপুরে কি 3টার দিকে একটু মানে ঘুম ঘুম আসছি। আমার মনে হয় যে এত শীত লাগতেছিল তা বলার মতো না, মনে হয় যে একদম গা কেঁপে জ্বর আসতে যেরকম লাগে ওরকম। তাড়াতাড়ি ফ্যান বন্ধ করে কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। আবার এখন রান্নাঘরে আসছি, এখন মনে হচ্ছে গরম লাগতেছে, গরম লাগতেছে, মানে শরীরের টেম্পারেচার একবারে চলে গেছে। এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা। আমার রান্নাঘরে আসলে এমনিতেই গরম লাগে, তারপরেও দুপুরবেলা কেন যেন একটু বেশি শীত লাগতেছিল। তো ভাবলাম যে চাটা, ও মাই গড, চাটা না হয় বানায় নেই, চা উঠাই দিছি অলরেডি, একটু ইয়াটা বলক উঠুক। আর মাহিন মেবি কি করতেছে জানি না, মাহিন পড়তেছে আমি জানি যে আমার আব্বুকে এখনো পড়তেছে। ও শোনা, আমার পাঞ্জাবি পরে আসছো এখনো, একটু দেখাও তো মা। শোনা আমার টায়ার্ড লাগতেছে কেন, মন খারাপ, ঘুম ধরছে একটু? একটু দুপুরে ঘুমালে পারতা।
কেবল উঠছে
কেবল কি করছো?
কেবল ঘুম ধরতেছে।
ও এইমাত্র ঘুম ধরতেছে, আচ্ছা আচ্ছা, তাহলে একটু শো না, চা দিব?
চা দেন পড়াশোনা
আচ্ছা চা দিলে তারপরে ঘুমিয়ে হয়ে যাবে, দাঁড়াও দিচ্ছি। মাহিনের একটু ঘুম ঘুম আসতেছে সেটা বলতেছে। তো বললাম দুপুরে ঘুমাও নাই কেন? বলতেছে এখন ঘুম ধরতেছে, দুপুরে ঘুমাবো কিভাবে। মাহিন তোমার কথাগুলো খুব হাস্যকর। তোমার গেঞ্জিটা পড়ে যাচ্ছে কিন্তু বাপি, ওই যে দেখো খুঁজে পাওয়া যাবে না, পান দাও পান দাও পান দাও, ইয়ার চিপা দিয়ে পড়ে যাবে। তো যাই হোক, আর এখানে আমার বড় পুত্র লেখাপড়া করে 4টার সময় কোচিংয়ে চলে গেছে। বারান্দায় কি কাপড় চোপড় আছে মনে হয় না, জাস্ট ও সরি জানামাজটা আছে। এই জানামাজটা না আর বাহিরে লাগবে না, এটা উঠায় ফেলতে হবে। সবই লাগায় রাখি, কারণ না হলে ধুলা দিয়ে একদম ভর্তি হয়ে থাকে ঘর বাড়ি, আর চেনা যায় না। তো যাই হোক, রাত্রে যা সকালে দুপুরে যা যা করে গেছে খালা, রাত্রে ভাতও রান্না করতে হবে না মনে হয়, না ভাতও রয়ে গেছে, জাস্ট খালা এসে রুটি বানাবে তাই হবে, এই ঝামেলা নাই। আমি সন্ধ্যার পর একটু হাঁটতে যাবো অ্যাজ ইউজুয়াল, প্রতিদিন যেরকম যাই। সাদা এলাচ দেওয়ার দরকার নাই, ভাল লাগতেছে না সাদা এলাচ দিতে। তো যাই হোক, চাটা আগে বানানো রেডি করে নিই।
চাটা শেষ করে ফেললাম। একটু একটু করে গলা ব্যথা করতেছে, মানে ঠান্ডা পানি খাই তো এখনো ফ্রিজের পানি আর খাওয়া যাবে না, দুদিকেই একটু একটু করে ব্যথা করতেছে। তো যাই হোক, চা শেষ করে ফেলছি। আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আসলে কারোরই মনে হয় একটু বোর বোর লাগে, ভাল লাগে না। কথা বলতে নিলে কারোর সাথে দেখা যায় আজান দিয়ে দেয় এরকম। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।